প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাত বিয়ে শাদী করবে। তো জান্নাত অনেক অভাবী ঘরের সন্তান। তার বাবা ছিল, তো তার বাবা আরেকটি বিয়ে করেছে, কারণ জান্নাতের নিজের মা মারা গিয়েছে। মারা যাওয়ার পর বাবা আরেকটি বিয়ে করে। তো বিয়ে করার কিছুদিন পর বাবা অসুস্থ হয়ে মারা যায়। তো জান্নাতের সৎ মা জান্নাতকে খুবই কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, কিন্তু মেয়ের যে বিয়ের বয়স হয়েছে সেদিকে কোনো খেয়াল নেই। তো জান্নাত এখন বুঝতে শিখেছে, জান্নাত বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে যে করবে সেই অবস্থা বা ব্যবস্থা কে করতে পারছে না। তো জান্নাত সেলাইয়ের কাজ করে, সেলাইয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে মোটামুটি ঘরে দেয়, আর নিজে যে কিছু রাখবে সেটা হয় না। হয়তো লুকিয়ে কিছু রাখে, কিন্তু নতুন জামা যে নতুন পোশাক যে কিনবে সেটা পারে না। যদি সৎ মা দেখে ফেলে তাহলে অনেক মারামারি বা ঝগড়া করবে। তো জান্নাত এখন ইউটিউবে এসেছেন, জান্নাত বিয়ে শাদী করবে, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, যেমনই হোক, জান্নাত তাকে বিয়ে শাদী করতে চায়। তো জান্নাত এখন যদি একটা ভালো মানুষ পায় তাহলে জান্নাত বিয়ে শাদী করবে, তো এই জন্য এসেছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।